আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন। আমি কাপাসকান্দি গ্রামের তিতাস থানা, কুমিল্লা জেলা। আমি দীর্ঘদিন মালয়েশিয়া বসবাস করি, প্রায় 12 বছর যাবৎ। প্রথমত আমি ফ্যাক্টরিতে কাজ করতাম। এখানে আস্তে আস্তে দীর্ঘ সময় আমি কাজকর্ম করে ব্যবসা করার সিদ্ধান্ত নিলাম। তখন আস্তে আস্তে যখন ব্যবসার সিদ্ধান্ত নিলাম, তখন ছোটোখাটো একটা দোকানপাট দিলাম। মাগুরা এই পুকুরিয়া গ্রামে আলোকদিয়া ইউনিয়ন এক ছেলে, তার নাম মোহাম্মদ সজিব, তার বাবার নাম সলমান মুন্সি। তার সাথে আমার পরিচিত হয়। দীর্ঘদিন যাবৎ আমার থেকে সে দোকানের মালামাল নেয়, সবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছু আমি তাকে দিতে থাকি। 3 মাস যাবৎ তাকে আমি সব ধরনের মালামাল দেই। প্রথম মাসে তাকে আমি যখন বললাম টাকার জন্য, সে বলতেছে বেতন হয় না, বেতন না হওয়ার কারণে আমার টাকা দিতে পারতেছে না। তো এই জন্য বললাম যে আচ্ছা সমস্যা নাই, তুমি এই মাস দিতে পারো নাই, পরের মাসে আমার টাকা দিয়ে দিও। তাকে যখন আমি বলতাম টাকার জন্য, সে বলতো বেতন হয় নাই, তারপর টাকা দিতেছে না। তো এইভাবে আস্তে আস্তে প্রায় আমার 50,000 টাকা ওর কাছে জমা হয়ে গেছে। আমার আর ওরে সন্দেহ করার কোনো প্রশ্ন ওঠে না। সে তো 8 বছর যাবৎ তার সাথে আমার পরিচিত, তারে আমি আমার নিজের ছোট ভাইয়ের মতো দেখি। আমি জীবনে চিন্তা ভাবনা করতে পারি না যে ওই যে আমার টাকা টোকা নিয়ে চলে যাইব। তো যখন ফেব্রুয়ারি 10 তারিখ আসে, তখন আমি টাকার জন্য বলি, সে সবকিছু গুছায় গাছাইয়া আমার 50,000 রিঙ্গিত লইয়া পলায় চলে যায়। তারপর আমি আমার ওয়াইফকে বললাম যে সজিব নাকি চলে গেছে। এ কথা শুনে আমার ওয়াইফও খারাপ আচরণ করে, আমার সাথে রাগারাগি করে চলে গেছে তার বাপের বাড়িতে। এই পরিস্থিতিতে সজিব যে আমার টাকাগুলো নিয়ে গেছে, বিভিন্ন লোকে জানে সজিব আমার ছোট ভাই, আমি খুব আদর করতাম, আমি মায়া মহব্বত করতাম, তার গায়ের পোশাকটি সহ আমি কিনে দিছি। এই মুহূর্তে মানুষ দেখছে যে আমি তাকে আদর করতাম, আদর করার কারণে মানুষ এখন যারা এই দেশি লোকাল লোক আছে তারা আমার উপরে চাপ সৃষ্টি করতেছে। তারা নাকি বলতেছে যে আমি সজিবকে দেখাশোনা করতাম, এখন আমি তাদের টাকা আমি জরিমানা দিতাম। এখন সজিব পলায় গেছে, আমার টাকা নিয়ে নিছে, আমার সংসারে একটু ঝামেলা সৃষ্টি করে দিয়ে গেছে। এখন আমি ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, দোকানপাট খুলতে পারতেছি না লোকাল লোকের কারণে। লোকাল লোক সবাই আমার কাছ থেকে টাকা চাইতেছে, সজিবে অমুকখানতে টাকা নিয়ে গেছে, অমুকখানতে টাকা নিয়ে গেছে। নাসির করে নাম এক সাইড ব্যবসায়ী, তার কাছে টাকা নিয়ে গেছে। কিছুক্ষণ আগেও আমার পাশে আসছে, আইয়া বলতেছে আমার টাকা দাও, তুমি ওরে সবসময় সবজি দিতা। এখন আমি বিশ্বাস তো হয়ই না সজীব আমার সাথে এই কামটা করবো। তা আমি বাংলাদেশ সরকারের কাছে একটাই আবেদন, প্রত্যেকটা প্রতারকেরই বিচার হওয়া দরকার। তা আমি এখন বর্তমানে ঝামেলার মাধ্যমে চলতেছে আমার। আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করতেছি যে আমার জানি এই 50,000 রিঙ্গিত, মালয়েশিয়ান 50,000 রিঙ্গিত বাংলাদেশের প্রায় 15 লক্ষ টাকা, হ্যাঁ 15 লক্ষ টাকা সজীব আমার টাকা পয়সা নিয়ে পলাইছে।
লোকাল লোকেদেরও মনে হয় প্রায় 50,000 রিঙ্গিত এরকম হবে, কারণ বিভিন্ন লোকে বলতেছে যে তার 10,000, ও এক চীনার নাকি 10,000, করিমের 7,000, এভাবে প্রত্যেকে আমার কাছে বলতেছে যে সজীবের টাকা তুমি দিতে হইব। আমি বললাম আমি দেবো কেন, সজীব টাকা নিয়ে পলাইছে, এটা তো আমার কাছে দিয়ে গেছে না, আমার টাকা তো নিয়ে চলে গেছে। এখন আমি কিভাবে যে দোকান খুলবো আমি এটাই বুঝতে পাইতেছি না। কথা হচ্ছে এখন আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, আমাকে যিনি বিভিন্ন আইনি সহায়তা করে। প্রথমত আমি যে সজীবের কাছে টাকা পানা বা সজীব আমার কাছে টাকা নিয়ে নিছে, এই সবগুলো প্রমাণ আমার কাছে আছে। আমি এটা পুলিশ রিপোর্ট করা হয়েছে সজীবের নামে। বাংলাদেশে আমি যখন যাব তখন এই প্রুফগুলো আমি শো আপ করবো। উঠানোর জন্য সরকারি কর্মকর্তাদের কাছে আমি এই সহযোগিতা কামনা করছি।
আমি মোহাম্মদ এমদাদুল হক এমদাদ, বাংলাদেশি কমিউনিটির সাধারণ সম্পাদক, পিনানকাটা প্রদেশের। মোহাম্মদ সজিব হোসেন মাগুরা সদর থানার অধীনে। উনি বাংলাদেশে মালয়েশিয়াতে ছোটখাটো ব্যবসা করতে এবং বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে বিভিন্ন প্রকার মাল সামানা বাকি নিছে এবং এদেশে লোকাল একজন চীনা এবং একজন ইন্ডিয়ার কাছ থেকে লাভের উপরও কিছু টাকা নিয়ে প্রতারণা করে দেশে চলে গেছে। প্রায় মালয়েশিয়ান 1 লক্ষ রিঙ্গিটের মতো, বাংলাদেশে প্রায় 30 লাখ টাকা। বিদায় এখন আমরা বাংলাদেশি হিসাবে লজ্জিত। যাদের কাছ থেকে টাকা নিছে তারা সবাই ওই বিল্লাল হোসেন নামে তার যে ঘনিষ্ঠ বন্ধু ছিল, ও বন্ধুকে অনেক চাপ দিছে, তার দোকান পর্যন্ত বন্ধ, তার সেই দেশে বিয়া করছে, তার কাছ থেকে 50,000 টাকার মাল সামানা নিয়ে পলাতক সজিব হোসেন। আমি বাংলাদেশি হিসাবে আমাদের যে বদনামের ভাগিদার করছে, এই জন্য আমি মাগুরাবাসীর কাছে অনুরোধ রাখবো যাতে মাগুরাবাসী এই প্রতারককে মাগুরা থেকে বিতাড়িত করে এবং আইনের হাতে তুলে দেয়। বাংলাদেশি হিসাবে আমরা এদেশের লোকাল মানুষের কাছে লজ্জিত সজীব এই প্রতারকের কারণে। এই টাকার জন্য তার সংসার নষ্ট হতে যাচ্ছে। যারা এখানে ভুক্তভোগী আছেন সবাই আমার কাছে এসেছে যাতে আমি একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে এই ঘটনাটুকু দেশবাসীর কাছে উন্মোচন করি। থানায় মামলা করেছে এবং ওই মামলার কপি অচিরে আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশ মাগুরা থানায় সহায়তা চাইব। প্রশাসনের প্রতি আহ্বান থাকবো যাতে তারা প্রশাসন বিল্লাল হোসেনকে সহায়তা করে তার উপযুক্ত টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা করে দেয়।
আমার নাম হাসান, আমার বাবার নাম ডিপটি মোল্লা, আমার ডিস্ট্রিক্ট কুমিল্লা, তিতাস থানা, কাপাসকান্দি গ্রাম। আপনারা সবাই আমাদেরকে একটু সহযোগিতা করেন, এই প্রতারণাকে ধরে দেন।
Saya kerja dekat kakak, saya dekat collection duit, saya kongsi dekat kakak. Kakak satu bayar, sudah tipu dekat kita orang. Dia cakap bisnes banyak tempat dia orang ada foreign workers banyak tempat. Dia cakap matang bau macam-macam tempat ada dia punya orang banyak ada. Last-last kita sudah keluar 10,000, 30,000, percaya dia orang. Last-last 3 bulan, 4 bulan duit masuk. Sekarang langsung tara DP pun tak apa. Kakak pun sudah sangkut, kita pun sangkut. Banyak orang mari kacau kita orang. Elektrik bila mau bayar, duit mau bayar, sewa punya duit, ais peti, sewa, kereta, motor, semua mau bayar. Siapa mau bayar itu? Kita ada orang pening. Boleh ke bang? Tolong kita orang. Terima kasih bang.